আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছি একটা দোতলা মুরগি খাঁচা। এই মুরগি খাঁচাটা টেরে সিস্টেম করা হয়েছে। এই টেরেগুলি দেখেন, যেন দোতলাতে পায়খানা করলে নিচতলা না পড়ে, এই জন্যই টেরে সিস্টেম করা আছে। উপরের সাইডটা দেখেন, খাঁচাটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে। খাঁচার সাইজ আছে চার ফিট বাই দুই ফিট, সামনে আছে চার ফিট আর পাশে আছে দুই ফিট, চার ফিট বাই দুই ফিট। খাঁচার উচ্চতা আছে চার ফিট, পায়া ছাড়াই। এই দেখেন দরজায় তালা মারা সিস্টেম করা আছে। খাঁচাগুলো তারের গ্যাপ দেওয়া আছে এক ইঞ্চি আর নিচের তলাটা দেওয়া আছে পৌনে এক ইঞ্চি। খাঁচাটা যাবে গাজীপুর জেলায় সফিপুর থানায়। সম্পূর্ণ খাঁচাটাই দশ নম্বর তার দিয়ে তৈরি করলাম আমরা। তো বন্ধুরা, চাইলে আপনারাও এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। রেডিমেড খাঁচা কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন না, অযথা কেউ কল করবেন না। এই যে উপরের সাইডটা দেখেন, এটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে, খুলে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন, ক্যারিং করা অনেক সুবিধা। সম্পূর্ণ খাঁচাটাই দশ নম্বর তার দিয়ে তৈরি করা হয়েছে আর কি, দশ নম্বর বেলজিয়াম তার। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের বুথের পিছনেই কারখানা। মোবাইল নাম্বারটা zero one eight four double three eight one eight four five. এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। প্লাস্টিকের ভালো মানের টেরে দেওয়া হয়েছে। এই টেরে রং আসবাবপত্র বাদ দিয়ে খাঁচাগুলো আমরা বিক্রি করি একশো নব্বই টাকা কেজি, প্রতি কেজি একশো নব্বই টাকায় টেরে এবং রং বাদ দিয়ে। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে চার ইঞ্চি, টেরে লাইন আছে দুই ইঞ্চি। এছাড়াও যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। যেমন কবুতরের দাপড়ি, কবুতরের খাঁচা, কবুতরের লফট, মুরগির খাঁচা, পাখির খাঁচা, যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের যে কোনো মডেলের খাঁচাই আমরা বানিয়ে থাকি। শুধু কেজি দামে নেবেন, কেজি ব্যতীত খাঁচা আমাদের কাছে পাবেন না, বা ঠিকা দরে খাঁচা আমরা বিক্রি করি না। খাঁচার সাইজ আছে চার ফিট বাই দুই ফিট। এই চার ফিটের ভিতরে আটটা মুরগি রাখতে পারবেন আপনার, প্রতি তালাতে আটটা করে মুরগি বা দশটা মুরগি রাখতে পারবেন। আর যদি একটু বড় জাতের মুরগি হয় তাহলে একটু কম রাখতে পারবেন। এই খাঁচাটা যে বানিয়েছে উনি, এটার ভিতরে দেশি মুরগি পালন করবে। পরবর্তী দু একটা টাইগার মুরগি মুরগিও রাখতে পারে, এই জন্যই হাইটটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ এক একটা খোপের হাইট দেওয়া হয়েছে দুই ফিট করে, টেরের লাইন সহ আছে দুই ফিট। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। পরবর্তীতে ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম। ষাট।